যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলার অনুমতি দিলেন বাইডেন। রাশিয়ার ভূখণ্ডের অভ্যন্তরে যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে হামলা চালানোর অনুমতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট দুই মার্কিন কর্মকর্তা ও এক সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। এই সিদ্ধান্তকে রাশিয়া ইউক্রেনের সংঘাত নিয়ে ওয়াশিংটনের নীতিতে বড় ধরনের পরিবর্তন আসছে হিসেবে দেখা হচ্ছে। সূত্রের বরাতে রয়টার্স জানিয়েছেন, ইউক্রেনের সামনের দিনগুলো দূরপাল্লার হামলা চালানোর পরিকল্পনা করছে। তবে অভিযান সংক্রান্ত নিরাপত্তা উদ্বেগের কারণে তারা এই হামলা সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়েই রাশিয়ার অভ্যন্তরে সামরিক স্থাপনায় হামলা চালানোর অনুমতি চেয়ে আসছিল। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা নেওয়ার অল্প কিছুদিন আগে এই সিদ্ধান্ত নিল বাইডেন প্রশাসন। এক মার্কিন কর্মকর্তা ও এক সূত্রের বরাতে রয়টার্স আরও জানান, রাশিয়ার উত্তর কোরিয়া সেনা মোতায়েনের প্রক্রিয়া হিসেবে এই সিদ্ধান্ত নিয়েছেন ওয়াশিংটন। রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের প্রথম হামলা ATACMS ক্ষেপণাস্ত্র দিয়ে চালানো হতে পারে বলে জানানো গেছে। এই ক্ষেপণাস্ত্র 306 কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুকেও আঘাত হানতে পারে। যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে দূরপাল্লার হামলার অনুমতি দেওয়া যুদ্ধের সামগ্রিক গতিপথ করবে বলে মনে করছেন না মার্কিন কর্মকর্তারা। তবে যদি যুদ্ধবিরতি আলোচনা হয়, তবে আলোচনা ইউক্রেনের একটু সুবিধাজনক স্থানে রাখতে সাহায্য করবে। জানুয়ারির 20 তারিখে ক্ষমতা গ্রহণ করবে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতা নিয়ে তিনি বাইডেনের প্রশাসনের এই সিদ্ধান্ত পাল্টে দেবে কিনা সেটা এখনো নিশ্চিত নয়। তবে দীর্ঘদিন ধরে ইউক্রেনের দেওয়া বিপুল ও আর্থিক সামরিক সহায়তার বিরোধী করে আসছিলেন ট্রাম্প। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।